নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদনে হাজির হয়েছি ভারতের রাজনৈতিক অঙ্গনে ঘটে যাওয়া এক বিস্ফোরক ঘটনাকে নিয়ে। এই প্রথম নিজেদের দোষ স্বীকার করল নির্বাচন কমিশন। হ্যাঁ, ঠিকই শুনছেন, একই ঠিকানায় ৮০ জন ভোটারের নাম থাকার ঘটনা যা নিয়ে রাহুল গান্ধী অভিযোগ করেছিলেন, এখন স্থানীয় BLO স্বীকার করলেন অভিযোগ একেবারে সত্যি। আর এই স্বীকারোক্তি সরাসরি চাপে ফেলেছে BJP-কে। একই বাড়িতে ৮০ ভোটার, স্বীকার করল BLO। ঘটনাটি শুরু ৭ই আগস্ট রাহুল গান্ধীর এক প্রেস কনফারেন্স থেকে। সেখানে তিনি শুধু কর্ণাটক নয়, বরং বহু রাজ্যের ভোটে কারচুপির অভিযোগ তোলেন। প্রমাণ হিসেবে তুলে ধরেন কর্ণাটকের মুনি রেড্ডি গার্ডেন, হাউস নাম্বার ৩৫, যেখানে ১০-১৫ ফুট আকারের একটি ঘরে নথিভুক্ত রয়েছে ৮০ জন ভোটারের নাম। পরের দিন ৮ই আগস্ট ইন্ডিয়া টুডের সাংবাদিক পৌঁছন ওই ঠিকানায়। সামনাসামনি দেখা যায় সত্যি ছোট্ট ওই ঘরেই নথিভুক্ত ৮০ জন ভোটার। সবচেয়ে বড় ব্যাপার, স্থানীয় BLO সামনে এসে স্বীকার করে নিলেন রাহুল গান্ধীর তথ্য একেবারে সঠিক। BLO এর ব্যাখ্যা, ওই বাড়িটি আসলে ভাড়া দেওয়ার জন্য ব্যবহার হয়, স্থায়ী বসবাসের জন্য নয়। গত ১৫ বছরে বহু মানুষ ভাড়াতে থেকেছেন আর তাদের ভোটার আইডি ওই ঠিকানায় করা হয়েছে। কেউ চলে গেলেও নাম কাটেনি, কারণ তারা নাকি ভোটের সময় এসে ভোট দেবেন বলে জানিয়েছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এই স্বীকারোক্তি প্রমাণ করছে নির্বাচন কমিশন ঘটনাটি জানত, তবু নীরব ছিল, এবং এই নীরবতার পিছনে চাপ ছিল BJP-র শীর্ষ নেতৃত্বের, এমন ইঙ্গিত বিরোধীদের। রাহুল গান্ধী দাবি করেছেন, এমন কারচুপির জন্যই BJP ২০২৪ লোকসভায় ২৪০ আসন জিততে পেরেছে। তার যুক্তি, যদি ২২৫ আসনে নেমে যেত তাহলে একক সংখ্যাগরিষ্ঠতা হারাত BJP আর ইন্ডিয়া জোট সরকার গঠন করত। অখিলেশ যাদবও সুর মিলিয়েছেন, অভিযোগ করেছেন উত্তরপ্রদেশে ভোট গণনার দিনে হঠাৎ লোডশেডিং হয় আর সেই সুযোগে ফল উল্টে যায় কয়েকটি আসনে। এখন চাপ বাড়ছে বর্তমান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ও প্রাক্তন কমিশনার রাজীব কুমারের ওপর। রাজীব কুমারকে নিয়ে সমালোচনার ঝড় উঠছে, এমনকি তুলনা টানা হচ্ছে বাংলাদেশের বিতর্কিত সাবেক নির্বাচন কমিশনারের সঙ্গে। RSS-পন্থী BJP নেতারাও এখন গুজরাট লবির ওপর দায় চাপাতে চাইছেন। মোদি শাহের সঙ্গে কমিশনের সম্পর্ক নিয়ে অন্দরেই বিরক্তি বাড়ছে। বিরোধী জোট ইন্ডিয়া এখন সরাসরি রাস্তায় নামার প্রস্তুতিতে। সোমবার সংসদে ঢোকার আগে রাহুল গান্ধীর নেতৃত্বে মিছিল করে তারা নির্বাচন কমিশন দপ্তর ঘেরাও করবেন। তারপর ১২ই আগস্ট থেকে শুরু হবে বিহারে বড় আকারের যাত্রা, যেখানে তেজস্বী যাদব, দীপঙ্কর ভট্টাচার্য সহ প্রায় সব বিরোধী দলই যোগ দেবেন। একটি ছোট্ট ভাড়া বাড়িতে ৮০ জন ভোটারের নাম এবং BLO-র প্রকাশ্য স্বীকারোক্তি ভারতের নির্বাচন ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার ওপর গুরুতর প্রশ্ন তুলে দিল।
এখন দেখার বিষয়, নির্বাচন কমিশন কি প্রেস কনফারেন্স করে নিজের অবস্থান পরিষ্কার করে, নাকি নীরবতায় বজায় রাখে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, এই ঘটনা কি ভারতের ভোট ব্যবস্থার সবচেয়ে বড় কেলেঙ্কারির প্রমাণ? কমেন্টে জানান। এরকমই আপডেট খবরের জন্য RESEARCH BANGLA NEWS চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।